পূর্ব মেদিনীপুরে কোলাঘাট সুইমিং সেন্টারের উদ্যোগে আন্তঃজেলা সাঁতার প্রতিযোগিতা আয়োজিত হলো। পূর্ব মেদিনীপুর জেলার আটটি ক্লাব থেকে প্রায় দেড়শো প্রতিযোগী ও প্রতিযোগিনী অংশগ্রহণ করেন। মোট তেত্রিশটি ইভেন্ট আয়োজিত হয় এই প্রতিযোগিতায়। এই প্রতিযোগিতার উদ্বোধন করেন প্রখ্যাত সাঁতারু বুলা চৌধুরী। এছাড়াও ছিলেন রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী, কোলাঘাট সুইমিং সেন্টারের সম্পাদক ও তথা প্রতিষ্ঠাতা জাতীয় সাঁতারু সঞ্জীব চক্রবর্তী। ক্লাবের কর্মকর্তা হিসেবে ছিলেন সুরজিৎ সরকার, রবিন কাপড়ি, দিলীপ দাস। এদিন আরও একটি অত্যাধুনিক সুইমিং পুলের উদ্বোধন করা হয়। এই দিন ফিতে কেটে উদ্বোধন করেন বুলা চৌধুরী ও রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী। এই দিনের অনুষ্ঠানে এসে বিপ্লব রায়চৌধুরী জানান, কোলাঘাট থেকে জাতীয় স্তরে একাধিক সাঁতারু উঠেছেন। কোলাঘাট সুইমিং সেন্টার থেকে বর্তমানে বহু ছোট ছোট ছেলেমেয়েরা সাঁতার প্রশিক্ষণ নিচ্ছে, কিন্তু কোলাঘাট এলাকায় আরও একাধিক সাঁতার প্রশিক্ষণ কেন্দ্র গড়ে তোলা প্রয়োজন।
না, এটা কোলাঘাটের পক্ষে একটা অত্যন্ত গৌরবোজ্জ্বল দিন। একচল্লিশ বছর ধরে একটা সুইমিং ক্লাব চালিয়ে এখান থেকে কয়েকশো ছেলে তারা নানা জায়গাতে চাকরি পেয়েছে, জীবনে উজ্জ্বল সম্ভাবনা তৈরি করেছে, কোলাঘাটের মুখ উজ্জ্বল করেছে। এর থেকে ভালো কথা আর কিছু হতে পারে না। আমি সেই সব ছেলেদের আশীর্বাদ করছি। কিন্তু আমাদের সমস্যা হচ্ছে এই একটা সুইমিং ক্লাবে এত ছেলে মেয়ে আর জায়গা হচ্ছে না, সেই জন্য আরও দুটো সুইমিং ক্লাব তৈরি করা দরকার। এবং সেটার জন্য সেই জন্য কোলাঘাট সুইমিং ক্লাবের সভাপতিকেই উদ্যোগী হতে বলবো যে তুই নিজে উদ্যোগী হয়ে এটা কর, যাতে আরও দু তিনটে সুইমিং ক্লাব হলে তাহলে আরও অনেক ছেলে মেয়ে সাঁতার কাটতে পারবে। পুরস্কার পাওয়াটা মূল কথা নয়, মূল কথা হচ্ছে নিজেকে ভালো রাখা, ভালো রাখা। অনেকেই পুরস্কার পাবে না, কিন্তু নিজেকে ভালো রাখবে, সুস্থ রাখবে, আনন্দে থাকবে, এটা মূল কথা একটা।
পূর্ব মেদিনীপুর থেকে প্রসূন ব্যানার্জির রিপোর্ট, big news বাংলা।